যারা রয়েছেন প্রত্যেকেই আমরা কিন্তু চাইছি যে আজকে এই অভয়ার এক বা একাধিক যারাই এই ঘটনায় যুক্ত তাদের অনতি বিলম্বে মহামান্য আদালত, আগামীকাল সুপ্রিম কোর্টে তার বিচার আছে, সিবিআই তদন্ত করছে এবং সিবিআই এর তদন্তের মধ্যে দিয়ে অতি দ্রুততার সাথে এই জঘন্যতম কাণ্ডের যারা যুক্ত তাদের ভারতবর্ষের নিয়ম অনুযায়ী এখন আর সিআরপিসি আইপিসি নেই, এখন ন্যায় সংহিতা, সেই ন্যায় সংহিতা অনুযায়ী সেই অনুযায়ী তাদের বিচার হয়ে অনতি বিলম্বে সব থেকে কড়া শাস্তি তাদের প্রদান করা হোক। এই মুহূর্তে জুনিয়র ডাক্তারদের সাথে মাননীয় মুখ্যমন্ত্রীর বাসভবনে একটা গুরুত্বপূর্ণ বৈঠক চলছে। স্বাভাবিকভাবে জুনিয়র ডাক্তারদের যে দাবি, মাননীয় মুখ্যমন্ত্রীর সহানুভূতির সাথে নিজে যেমন সেই পৌঁছে গিয়েছেন আন্দোলন স্থলে, ঠিক আজকে তার বাড়িতে আবার একটি বৈঠক চলছে। আমি আশাবাদী, আমরা আশাবাদী একটা রাস্তা বেরোবে এবং অবশ্যই যে ইস্যুতে আমরা এক, অর্থাৎ সেই ধর্ষণ কাণ্ডে যুক্ত ব্যক্তিদের কঠোরতম শাস্তি, সেটারও একটা পথ বেরোবে, কারণ এটা মুখ্যমন্ত্রীর হাতে নেই। সর্বোচ্চ আদালত যার পর্যবেক্ষণে, যার নিরীক্ষণে এই বিচার পর্ব চলছে। সিবিআই কালকে তার স্ট্যাটাস রিপোর্ট বলা হয়, কি পেলেন সেটা জানাবেন। স্বাভাবিকভাবে বিচার প্রক্রিয়া অতি দ্রুততার সাথে ফাস্ট ট্র্যাক কোর্টে যাতে দ্রুততার সাথে সম্পন্ন হয়, আমরা পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কলকাতার রাস্তায় হেঁটেছিলেন এবং প্রথম তিনি দাবি করেছিলেন এই অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি। করি, হে বাবা বিশ্বকর্মা, এই দোষীদের তুমি এমন
মধ্যে দিয়ে দ্বিতীয় পর্ব শুরু করবো। তো চলুন আমরা এখন এর মধ্যে দিয়ে আমাদের আজকের সন্ধ্যার একবার সবাই মিলে একটু জোরে হাততালি হবে, যদি কেউ জানে। ধন্যবাদ। এরপর আমরা প্রদীপ জ্বালিয়ে আমরা দেওয়ার জন্য।
আমরা ধন্যবাদ জানাই। বিশ্বকর্মা পুজোর আগের দিনে দেবতার মূর্তির উন্মোচনের মধ্যে দিয়ে দ্বিতীয় অনুষ্ঠান সেবায়িনী চ্যারিটেবল ট্রাস্টের বস্ত্র উপহার কিছু মানুষের কাছে পৌঁছে দেওয়ার পরেই আমরা বিজয় তার ব্যতিক্রম হবে না, তাই প্রত্যেকটি মানুষকে আমরা স্বাগত জানাই আরো একবার। করব কিছু মানুষের কাছে, আহ যাদের কাছে কুপন রয়েছে একটু শিবপুর কেন্দ্রের সভাপতি একটু জোরে হাততালি হবে সবাই মিলে। এরপর পার্থ সারথী অধিকারী মহাশয় পরবর্তী উপহার তুলে দেবেন, মহাশয় উপহার তুলে দেবেন। একের পর এক আমরা
দেখুন, এরা তো সারা বছর বাস চালায়, এখানে তো দুটো পক্ষ, আর সব থেকে আনন্দের দুটো পক্ষ মিলে একসাথেই কাজ করছে। একদিকে বাস মালিক, আর তার সাথে হচ্ছে বাসের যারা দৈনন্দিন তাদের যারা কর্মচারী, বিশেষ করে ড্রাইভার, কন্ট্রাক্টর, হেল্পার, এরা মিলে এই কালকে স্থাপত্যের দেবতা বিশ্বকর্মা পুজো বিগত বছরেও করেছে, আজকেও করছে। এই যে এত সুন্দর একটি অনুষ্ঠানের ভেতরে তারা সব থেকে যেটা আমাদের ভালো লেগেছে সেটা হচ্ছে যে এরই ভেতরে এদের মাথায় আছে যে কিছু সমাজের জন্য করারও দরকার আছে। স্বাভাবিকভাবেই তারা আজকে কিছু বস্ত্র কিছু মানুষের হাতে উপহার হিসেবে তুলে দিচ্ছে। আর বর্ষাকাল, তারা চেষ্টা করছে কিছু পিছিয়ে পড়া মানুষের হাতে কিছু ছাতাও তুলে দেওয়ার ব্যবস্থা করছে, আবার পাঠ্য সামগ্রীও রেখেছে। এই যে চিন্তা ভাবনা, এগুলোকে সত্যি খুব আমাদের দেখতেও ভালো লাগে, আনন্দ লাগে যে কেবল মালিক হিসেবে বাস চালালাম, লাভ করলাম সেটা কেবল নয়, আর কর্মচারী হিসেবে কাজ করলাম, বেতন পেলাম, সেখানে নিজেদেরকে সীমাবদ্ধ না রেখে এই যে সমাজ কল্যাণের যে একটা মানবিকতা, মানবিক মুখ, এগুলোই কিন্তু আমাদের প্রত্যেকের ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস এবং সার্বিক সফলতা।
এখান থেকে কি মেসেজ যাবে?
মেসেজ এটাই যাবে যে মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু কি সহানুভূতি মানুষ পেতে পারে না? আর কবির সেই শেষ কথায় বলতে হয়, মুক্তি সে আমার পথ নয়, অসংখ্য বন্ধন মাঝে লভিব মুক্তির স্বাদ। এই বার্তাটাই চলে যাবে।
জানাবো, একটু রাস্তা দিয়ে দেবেন। সাঁতরাগাছি বাস মালিক কর্মচারী উদ্যোগে দু হাজার চব্বিশ।
স্বাগত জানাচ্ছি।
স্বাভাবিকভাবে আপনার সাথে পরিচয় হয়নি, আপনার ইন্সপেক্টরদের সাথেই বেশি কাজ করতে হয়, সাদিক সাহেব হোক বা আপনাদের আমাদের জয়ন্তবাবু হোক, এদের সাথে অনেক পরিচয় দীর্ঘদিন, আপনার সাথে হয়নি। একটু এদের বিষয়গুলো পরবর্তীকালে একটু শান্তিপূর্ণ একটু আলোচনা করে একটু দিতে হবে, দিতে হবে এই কারণে যখন আপনার কাজ করবেন, যেই আপনার কাছে ইন্সট্রাকশন আসবে আপনি ফলো করবেন, একটু দেখে নেবেন যাতে সুষ্ঠুভাবে বিষয়টাকে।
পুষ্পস্তবক দেবে সুমন বাবু। তো চলুন সব মিলিয়ে এত সুন্দর জমজমাট অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিশ্বকর্মা পুজো আমরা উদযাপিত করছি সাঁতরাগাছি বাস মালিক এবং কর্মচারীর কল্যাণ সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় দু হাজার চব্বিশ আজকে দেবী মূর্তি উন্মোচন। তারপর আমাদের বিশিষ্ট অতিথিবর্গরা আমাদের মঞ্চে রয়েছেন, ওনাদেরকে আমরা বরণ করে নেবার পর একটু জোরে হাততালি হবে সবাই মিলে। এরপর আমাদের টিআই স্যারও রয়েছেন, ওনাকে আর আমরা অধীর আগ্রহী ছিলাম যে ওনার কাছ থেকে কিছু মূল্যবান বক্তব্য শুনবো আমাদের এসিপি সাহেবের।
শুভেচ্ছা আর দুর্গাপুজোর অ্যাডভান্স শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আমি বলাতে অত পটু নই, কাজ করতে দিলে কাজটুকু করতে পারি। তো জিনিস যেটা বলার, মানে যেহেতু আপনাদের প্রোগ্রাম বিশ্বকর্মা পুজোর দিনে মন খারাপ করার কথা বলাটা ঠিক না, তাও একটা জিনিস জানিয়ে রাখছি যে ইমিডিয়েটলি কোনা এক্সপ্রেসওয়েতে সিক্স লেন এলিভেটেড করিডোরের কাজ শুরু হচ্ছে। তো যেটা শুরু হওয়ার পরে যেটা একটাই সমস্যা হবে, যে সার্ভিস রোডটা এখন আপনার সামনে দেখতে পাচ্ছেন, এই সার্ভিস রোডটা দিয়েই কিন্তু মেন রোডের গাড়িগুলো চলবে। কারণ মেন রোড যেটা আছে ওইখানটাতে পিলার করার জন্যে একটা করে লেন বন্ধ হয়ে যাবে, বোথ বাউন্ড, কোনায় মানে আপনার সাঁতরাগাছি বাউন্ড এবং নিবড়া বাউন্ড। ওই সময়ে আপনাদের একটু হয়তো অসুবিধা হবে কিছুদিনের জন্য, যখন এইখানে পিলারের কাজগুলো হবে কিছুদিনের জন্য হয়তো আপনাদেরকে এখান থেকে শিফট করে আমরা সাঁতরাগাছি বাস স্ট্যান্ডে বাসগুলোকে রাখার জন্য বলবো। তো আশা করব আপনাদের সহযোগিতা পাবো এবং যাতে আপনাদেরও অসুবিধা না হয় সেটাও আমরা দেখব। কারণ এখানে বাসগুলো রাখলে পরবর্তীকালে যে গাড়িগুলোকে আমরা পাস করাতে যাব সেই গাড়িগুলো অবস্ট্রাকশন হবে। তো আপনাদের অনুরোধ থাকলো যে পরবর্তীতে যখন টাইম টু টাইম যেভাবে আমাদের দরকার পড়বে আমরা আপনাদের জানিয়ে দেব, আমাদের পাশে থাকবেন, আপনার আমরাও চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আর প্রত্যেককে আবার আমি বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সাঁতরাগাছি বাস মালিক কর্মচারী কল্যাণ সমিতির যে ট্রাফিকদের এই রোদ্দুর ঝড় জল বৃষ্টিতে তারা যেভাবে পরিশ্রম করে, সবার সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাদের জন্য।
ছাতাগুলো আমরা সাদরে গ্রহণ করলাম এবং এর জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ যে অন্তত আমাদের রাস্তায় যারা কাজ করছে তাদের একটু হলেও সুবিধা হবে। আমরা যতটা পারি সাপ্লাই দেবো, ওদেরকে আমরা দিতে পারবো। ধন্যবাদ।
Thank you. এবং কি হলো, একটু জোরে করতালি হবে তো? হ্যাঁ, সাঁতরাগাছি বাস মালিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা বিশ্বকর্মা পুজোর ঠিক আগের দিন।
জ্বলছে।
হুম
প্রতি বছর ওরা করে পুজো, তার সাথে ওদের যে পারিপার্শ্বিক যে কাজগুলো করে, যেমন বস্ত্র দান করা বা টুকটাক অন্যকে গরিব দুস্থদের হেল্প করা, এগুলো ভালো কাজই করে, যার জন্যই ওদেরকে সাপোর্ট করতে করি এবং এখানে এসেছি।
হুম হুম কেমন
নিজেরই জায়গা, এখানেই তো পোস্টিং আছি, তো জায়গা তো ভালোই আছে, ঠিকই আছে।
স্যার কি?
মেসেজ কিছুই দেওয়ার নেই, একটাই শুধু বলার, সেটা আমি বাড়িতেও ওদের সঙ্গে সবাইকেই বললাম, কোনা এক্সপ্রেস এলিভেটেড করিডোরের কাজ শুরু হচ্ছে, যখন এখানে এই পোর্শনে কাজ হবে তখন ওদের বাসগুলোকে হয়তো আমাদেরকে শিফট করতে হবে, তো সেগুলো চেষ্টা করব যতটা মানে ওদের গাড়ি চলাচলে যে কোনো প্রবলেম না হয় সেইভাবে দেখে নিয়েই আমরা হয়তো সাঁতরাগাছি বাস স্ট্যান্ডে বাসগুলোকে শিফট করবো করে, কারণ আমাদের সার্ভিস রোডটাকে ওই সময় মেন রোড হিসেবে চালাতে হবে, তো সেই কারণে যাতে কোনো অবস্ট্রাকশন না হয়, ফ্রি ফ্লো দেওয়া যায়, সেই চেষ্টা করবো।
প্রত্যেক বছরের মতো আমরা পুজো করছি। আমাদের পুজোটা শুধু পুজো নয়, আমরা যেমন বাস চালাই, জনগণের সেবা করি, পরিষেবা দিই, তেমনি আমাদের প্রত্যেক মালিক এবং কর্মচারীদের একটা উদ্দেশ্য আছে যে আমরা যেমন পরিষেবা দেব, তেমনি আমরা দুস্থ লোকদের সাহায্য করব এবং যাতে সোশ্যাল সামাজিক কাজ দৃষ্টান্ত হয়ে থাকুক, সবাইকেই কাজে এগিয়ে আসতে হবে। এবং প্রত্যেক বছর আমরা নতুনত্বভাবে চেষ্টা করি আরও কী করব, আরও কী করব। আমাদের পরবর্তী একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, সেখানে আমরা দুস্থ ছেলেদের, হ্যান্ডিক্যাপদের আমরা হুইল চেয়ার করব। আমরা সেটা চিঠি করেছি অনেক জায়গা, অনেক সংস্থাকে, এনজিওকে, তারা বলেছে আমরা দাদা বেছে বেছে আমরা দু তিনজনের নাম পাঠাবো, এবার যেটা আপনাদের সমর্থ আপনারা সেটা করবেন।
আজকে কত
যে আমরা একশোখানা লোকের শাড়ি দেওয়া হচ্ছে একশো জনকে। কালকে আমাদের পঞ্চাশটা ছাতা দেওয়া হবে বয়স্ক লোকদের, বয়স্কদের, এবং পঞ্চাশ জন শিশুদের তাদের মূল্যবান লেখাপড়ার জন্য খাতা, পেন্সিল, রবার, আঁকার খাতা, রং যা যা লাগে আমরা দেব। প্রত্যেকবার আমরা এটা করি। পুলিশদের হাতে তুলে দিলাম বলতে বিগত কিছুদিন আগে আমাদের এক ট্রাফিক গার্ডের কর্মী শৈলেন রজক বলে একজন কর্মী আছেন, তিনি মারা গেছেন। তার উদ্দেশ্যে তার পরিবারকে আমরা আর্থিক সাহায্য করেছি এবং তার পরিবার হাতে আমরা স্মৃতিফলক তুলে দেব। এবং যারা এই রোদ বৃষ্টি ঝড় মাথা নিয়ে কাজ করছে তাদের ট্রাফিক ভাই এবং সিভিক ভলেন্টিয়ার তাদের কাজের সুবিধার্থে আমরা আজকে পনেরো পিস ছাতা তুলে দিয়েছি। পরবর্তীকালে আমরা চেষ্টা করব প্রত্যেকের হাতে যেন আমরা ছাতা তুলে দিতে পারি, সেটা আমাদের মালিকদের ইচ্ছে এবং মালিকরা চেষ্টা করে সব ক্ষেত্রেই আমরা দুস্থ লোকদের পাশে, অসহায় লোকদের পাশে, এবং যে কোনো, শুধু আমরা এই কাজও নয়, আমাদের কাছে অনেকে অনেক দূর দূর থেকে আসে, তার মেয়ের বিয়ের জন্য আর্থিক সাহায্য চায়, তাদেরকে আর্থিক সাহায্য করানো হয়। কেউ সুবিধের জন্য মেডিকেলের জন্য চিকিৎসার জন্য পয়সা নেই, তাদেরকে আমরা চিকিৎসার জন্য পয়সা সাহায্য করি এবং প্রয়োজনে আমাদের সোর্সের মাধ্যমে তাকে ভর্তিরও ব্যবস্থা করে দিই। এবং এর আগেওবার আপনাদের বলেছি, এবারও বলছি, আমাদের প্রস্তুতি চলছে, আমরা গরিবদের স্বার্থে বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা করব সাঁতরাগাছি বাস মালিক ও কর্মচারীদের পক্ষ থেকে। আমি আমার নাম তারক ভৌমিক, আমি সেক্রেটারি, আমার সহ সম্পাদক এমডি রাজেশ, ও কিছু বলবে।
ভালো, এত সুন্দর কিছু বলার নেই। আর এত বাচ্চা, বয়স্ক লোক শাড়ি নিচ্ছে, ছাতা নিচ্ছে, এত সুন্দর আমার পুজো হচ্ছে, আর এর থেকে ভালো আর কি লাগে।
এ পরবর্তীকালে আপনারা এই অনুষ্ঠান নিয়ে কিছু এ করবেন?
হ্যাঁ, এর থেকে আশা করি এর থেকে ভালো করবো। আর চেষ্টা করেছি আর যে গরিবের লোকেদের জন্য আগের বছর আমার তিরপল রাখবো, আর বাচ্চাদের ব্যাগ, জলের বোতল এসব দেওয়ার আমার চেষ্টা করবো আগের বছর।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাজেশ।
কমিটি কী আছে?
কমিটি।
কমিটি কি?
সব চ্যানেলে নিউজ করে দাও, এবিপি আনন্দ।